সাহেব যুদ্ধের সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না। মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না। বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাঙ্কের সামনে ছিল না, বুলেটের সামনে ছিল না। এমনকি আমি প্রশ্ন করতে চাই, জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে নাই কৌশলের কারণে, সেটা ভিন্ন কথা, আসে নাই। শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল। আমাকে অন্য কোনো বড় বড় লিডার দেখবেন না যাদেরকে মানুষ চিনে, তারা রাস্তায় মিছিল দিয়েছে, স্লোগান দিয়েছে, দেখাতে পারবেন না আমাকে। জাতীয় কোন লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টের বিপ্লবে রাস্তায় ছিল, দেখাতে পারবেন না। রাস্তায় ছিলাম আমরা, বুলেটের সামনে ছিলাম আমরা।
ঘটনা কিন্তু সত্য, তারেক সাহেব ছিল না। স্টিল প্লেট গুলা গুলি ঠেকানোর ওনার বাপেরা আইসা দিছিল। ট্যাঙ্কের সামনে ওনারা ছিল, আর উনি যে বছরে একবার ধর্ম ব্যবসা করে বিশাল কইরা, ওনার বাপেরা ছিল, আর কেউ ছিল না। আলার পুত কুত্তালিকের লগে মিল্লা নির্বাচন করতে যাইয়া ছাত্রলীগের নায়ের উপরে ঘুষি খাইয়া কুত্তালীগের বিরোধিতা করে, এই খবর আবার কারো অজানা। ওরা আসে নাই সেটা ভিন্ন কথা, কারণ ওই সময় ওনরা মুত্যা সোনার মাথাটা টিস্যু দিয়া লেবেল করছিল। ধর্ম ব্যবসা করলে তো মানুষ চেনবেই, কারণ মাথা ওয়াশ করা যাদের কাজ। বাংলাদেশের মানুষ তো বোকা, যে যত পারে মাথা ওয়াশ করে তার দিকেই ঝুঁকে। রাত 3টা বাজে ওনার আব্বারা আইসা আমাদেরকে রাজপথে খাবার দিয়ে গেছিল। নিজেই ছিল কম্বলের তলে বউয়ের কোলে লুকাইয়া আবার বড় বড় কথা কয় জুলাই আন্দোলনের পরে মাইকের সামনে। বুড়া বদমাইশ খাড়াসের রোমা। গুলির একটা শব্দ পাইলে মরতে মরতে পরান যায়, হে আবার রাস্তায় ছিল। সোনা বাওয়াইতে চাপে ধরে দানা ডাইনাতে লইয়া দৌড়ের উপরে থাকে, জোতা হালাই দিয়ে হে আবার রাজপথে ছিল। ওই উপরওয়ালার দোহাই দিয়ে বলি, এইটা ওর মন মানসিকতা চিন্তা ভাবনা ছিল, সেই কথাটাই এখন প্রকাশ করলো শয়তানের ঘরে শয়তান। তালিকের দালাল যেগুলো আছে, বিএনপি নিয়ে কথা বলার আগে 10 বার চিন্তা ভাবনা করিয়ে নিবি যে কাদেরকে নিয়ে কথা বলি। কিছু পাওছাড়া দালাল বদমাইশ, এদের কারণে আজকে রাজনীতির এই অবস্থা আর দেশের মানুষের এই অবস্থা। বিএনপি নিয়ে কথা বলার আগে দেশনেত্রী মা খালেদা জিয়ার পাও দেওয়া পানি খাওয়ার যোগ্যতা আগে অর্জন করে ল। 16-17 বছর একটানা জেল খাটছে এক কথার উপরে, গাদার ঘরের গাদার বাচ্চা। তগোমাতন রাতের বেলা যাইয়া খুনি হাসিনার পাও ছাড়ে নাই, আর সকালবেলা আইয়া নির্বাচনে দাঁড়ায় নাই, আর নাহের উপরে ছাত্রলীগের ঘুষি খায় নাই। তারেক রহমান স্যাররে নিয়ে কথা কও, তারেক রহমান স্যার যখন আন্দোলনে ডাক দিয়েছিল তখন তোরা ধর্ম ব্যবসায় ব্যস্ত ছিলি, এদেশের মানুষের তা অজানা নয়। যদি মুরুক্ষর বাচ্চা না হও পারলে নির্বাচনের আগে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় উজুখানায় লেখকে দেখা, হারাম খাইয়া আল্লাহর দরবারে সেজদা দিয়া কোনো লাভ নাই। হারাম ছাড়া যে তোরা চলতে পারো না, এটাই তার প্রমাণ। হাদিয়া নামের ধর্ম ব্যবসা ছাড়া তোরা চলতে পারো না, এটা এদেশের মানুষের অজানা না। এদেশের জনগণরে এখন আর আবাল আর বোধাই ভাবিস না তোদের মতন। এখন অনলাইন আর মুঠা ফোনের যুগ, এদেশের মানুষ জানে যে কে ভালো আর কে খারাপ। তোরা ভাবো সে দেশের মানুষ বলদ আর আবাল, অরিজিনাল আবাল যে তোরা, এদেশের মানুষ তোদেরকে বুঝিয়ে দেবে, তোরা অপেক্ষায় থাক। বাংলাদেশ বিএনপি যে সময় হইতে আন্দোলন করে আর তোরা মিলাদের নামে সেই সময় হইতে দেশের মুরগিগুলা খাইয়া সাফ করো, তোরা হইলি হেই গ্রুপ।